কে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকের ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। জব নোটিফিকেশনগুলির মধ্যে উল্লেখযোগ্য ভ্যাকেন্সিগুলো হলো NGO থেকে এসে এসেছে, কোচিং সেন্টার থেকে এসেছে, অর্গানাইজেশন থেকে এসেছে, Security Guard জব এসেছে, রিসেপশনিস্ট এসেছে, বিভিন্ন পোস্টের স্টাফ এবং অফিসার পোস্টে কিছু ভ্যাকেন্সি এসেছে। সব কিছু মিলিয়ে আজকে ডেটে প্রায় পনেরো থেকে বিশটা জব নোটিফিকেশন আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। এইট পাস যোগ্যতা থেকে শুরু হয়ে গেছে, মাধ্যমিক, টুয়েলভ, গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় সবগুলো জব অ্যাপ্লাই করা যাবে। স্যালারি স্ট্রাকচার টেন থাউজেন্ড থেকে শুরু হয়ে গেছে, maximum salary thirty thirty five thousand পর্যন্ত ধার্য করা হয়েছে। প্রত্যেকটা জব নোটিফিকেশন আমরা ডিটেলস এ টু জেড আলোচনা করব এবং জব নোটিফিকেশনগুলি বিস্তারিত তোমাদের সাথে মানে কমিউনিকেশন বা জানানোর চেষ্টা করবো যে কোন জবটা তোমাদের জন্য সুইটেবল হতে পারে। ভিডিও শুরুতে আমরা বলে দিচ্ছি, যারা বিশেষ করে প্রাইভেট সেক্টরে জবের সন্ধান খুঁজে থাকো তোমাদের জন্য কিন্তু আজকে বিশেষ প্রতিবেদন, কারণ আজকে যে আমরা পনেরো থেকে বিশটা জব নোটিফিকেশন নিয়ে এসেছি সবগুলি কিন্তু প্রাইভেট সেক্টর থেকে এবং ভালো ভালো ক্যাটাগরির কিন্তু জব নোটিফিকেশন নিয়ে এসেছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে তোমাদের ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে, এজেন্সি থেকে। এখানে ডাইমান ডাইনামিক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ নিয়োগ করা হচ্ছে। Candidate should be graduate in stream, graduation হতে হবে, কমিউনিকেশন স্কিল থাকতে হবে, তাহলে তোমরা রিপ্রেজেন্টেটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এজের কোনো রিল্যাক্সেশন নেই, এজ এজের কোনো বার নেই। অ্যাট্রাকটিভ স্যালারি ইনসেন্টিভ, হেডকোয়ার্টার হলো আগরতলা। রিজিউমটা পাঠাতে পারো H R K L O S T R at the rate Yahoo dot com. পনেরো এপ্রিলের ভিতরে নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারো যদি রিপ্রেজেন্টেটিভ হিসাবে জবটা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি এসেছে কোঅর্ডিনেটার নিয়োগ করা হচ্ছে, কোঅর্ডিনেটার কাম রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে for a service centre. Age হতে হবে বিলো থার্টি ইয়ার্স, তিরিশ বছরের কম হতে হবে, তাহলে তোমরা কোঅর্ডিনেটার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো, প্লাস রিসেপশনিস্ট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। একটা সার্ভিস সেন্টারে কিন্তু রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে Security Guard. Agartala বিভিন্ন শপিং মল যেগুলো আছে বা ফ্ল্যাটের মধ্যে Security Guard কাজ করার জন্য পুরুষ ও মহিলা চাই। আগরতলা নতুন নতুনগুলো ফ্ল্যাট বা শপিং মলে দেখবে প্রায় শপিং মলে Security Guard আছে, বিভিন্ন হসপিটাল বা সরকারি অফিসে দেখবে Security Guard নিয়োগ করা হয় প্রাইভেট সেক্টরে। এই ধরনের Security Guard যদি জব করতে চাও তাহলে যোগাযোগ করতে পারো আজই eight seven three zero zero two four seven four two নাম্বারে। নেক্সট একটা ভ্যাকেন্সি এসেছে Security Guard কেয়ারটেকার নিয়োগ করা হচ্ছে, পুরুষ ও মহিলা। দূরের ব্যক্তিদের জন্য থাকা এবং খাওয়া ব্যবস্থা আছে, বেতন আলোচনা ক্রমে দেওয়া হবে। যে এনজিওতে বা অর্গানাইজেশনের Security Guard এবং কেয়ারটেকার নিয়োগ করা হচ্ছে সেটা হলো আনন্দ সেবা আশ্রম, অ্যাড্রেস হলো আমতলি রোজভ্যালি প্লাক সংলগ্ন। ফোন নাম্বার দেওয়া আছে nine eight six two eight one nine four one four অথবা seven double zero five five two eight zero six two নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। আরেকটা এসেছে সিকিউরিটি গার্ডের তুলে তিনখানা তিন ক্যাটাগরি ভ্যাকেন্সি এসেছে। আরেকটা এসেছে ফ্ল্যাটের জন্য সিকিউরিটি এবং হাউসকিপিং স্টাফ প্রয়োজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক বা টুয়েলভ হতে হবে। কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো nine three six triple six five three two zero seven. Security guard vacancy প্রথম সবচেয়ে প্রথম Security Guard ভ্যাকেন্সি এসেছে এটা আগরতলা শপিং মল ও ফ্ল্যাটে নিয়োগ করা হচ্ছে। এরপরে শ্রী আনন্দ সেবাশ্রম Security Guard নিয়োগ করা হচ্ছে। এরপরে আগরতলা ফ্ল্যাটে সিকিউরিটি এবং হাউসকিপিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি এই ধরনের চাকরির সন্ধান খুঁজে থাকো, অবশ্যই কথা বলে নেবে। এরপর টিচারের ভ্যাকেন্সি এসেছে একটা well established English medium coaching সেন্টারে। Looking for experience female teacher নিয়োগ করা হচ্ছে। সায়েন্স এবং আর্টস বোথ ব্যাকগ্রাউন্ড থেকে হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কোচিং সেন্টারে শিক্ষক নিয়োগ করা হচ্ছে, যেটা বলা হচ্ছে সায়েন্স এবং আর্টস আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে গভর্নমেন্ট রেজিস্টার সংস্থাতে বাহান্ন জন যুবক যুবতী নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন হতে হবে, ন্যূনতম মাধ্যমিক, ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশনের যোগ্যতা অ্যাপ্লাই করা যাবে। নয় হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে এই গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানিতে যদি তোমরা কাজ করো। বাহান্ন গণা ভ্যাকেন্সি এসেছে, থাকা কিন্তু ফ্রি। উদয়পুরের প্রার্থীদের জন্য phone number nine six one two three one nine six one three, খোয়াইয়ের জন্য seven six three zero eight seven five nine three nine এবং গন্ডাছড়ার জন্য seven double zero five six eight zero nine five nine। তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই জব নোটিফিকেশনটা বিষয়ে আমরা একটু অ্যাডভান্স তোমাদের বলে দিচ্ছি। এটা দেখতে খুবই সুন্দর লাগে যে মান্থলি ইনকাম ভালো এবং গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা, দেখতে যতই সুন্দর, মানে বাহারি পরিবেশটা যতই সুন্দর, ভিতরে কিন্তু অনেকটা কমিশন বেস জব, অনেকটা মার্কেটিং বেস জব। বিক্রির উপর তোমার স্যালারি বা তোমার অন্যান্য সুযোগ সুবিধা নির্ভর করে। তাই তোমরা যদি এই ধরনের জব সন্ধান খুঁজে থাকো, তাহলেই কিন্তু অ্যাপ্লাই করবে। সেম ক্যাটাগরি একটা ভ্যাকেন্সি এসেছে তোমাদের, পঁয়ষট্টি জন জাতি উপজাতি ছেলেমেয়ে নিয়োগ করা হচ্ছে। মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা, আঠারো থেকে আঠাশ বছর বয়সের মধ্যে, পনেরো থেকে পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট এবং ম্যানেজার পদে এবং অন্যান্য পদে সাত থেকে পনেরো হাজার টাকা স্যালারি। দেখো কী পোস্ট বেরিয়েছে, assistant post, assistant manager post বেরিয়েছে, ম্যানেজার পোস্ট বেরিয়েছে, ক্লারিক্যাল পোস্ট বেরিয়েছে, এমটিএস পোস্ট বেরিয়েছে। একটি সরকার স্বীকৃত প্রতিষ্ঠানে এবং পঁয়ষট্টি জন নিয়োগ করা হবে। আগরতলা, আমবাসা, কমলপুরের জন্য ফোন নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানার জন্য ফোন নিয়ে যোগাযোগ করতে পারো। উপজাতিদের জন্য বিশেষ কিন্তু এখানে সুবিধা আছে বলা হয়েছে। তবে এই যে জব নোটিফিকেশনটা, এই জব নোটিফিকেশনটা তোমরা দেখেছো যেটা এখানে বাহান্ন জন যুবক যুবতী নিয়োগ করা হচ্ছে। সেম এই যে জব নোটিফিকেশনটা আরেকটা বেরিয়েছে এটা, এই দুইটা জব নোটিফিকেশন কিন্তু একই ক্যাটাগরি। তোমরা অ্যাপ্লাই করতে যাওয়ার সময় অবশ্যই তোমরা বা কথা বলার সময় অবশ্যই জেনে নেবে যে কী ধরনের জব এটা। আমরা যতটুকু কমিউনিকেশন করেছি জেনেছি যে এটা অনেকটা কমিশন বেস জব বা মার্কেটিং বেস জব, সেলসের উপর তোমার স্যালারি ধার্য করা হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রিসেপশনিস্ট নিয়োগ করা হচ্ছে একজন মহিলা। বাংলা ও হিন্দি ভাষায় দক্ষতা বা কমিউনিকেশন স্কিল থাকতে হবে। যে অ্যাড্রেসে রিসেপশন নিয়োগ করা হচ্ছে অ্যাড্রেসটা হলো আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Seven six three zero eight zero seven six four seven number যোগাযোগ করে নিতে পারো। নেক্সট একটি ফার্নিচার শোরুম থেকে ভ্যাকেন্সি এসেছে। ফার্নিচার শোরুমে ছেলে ও মেয়ে কর্মী নিয়োগ করা হচ্ছে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায়। ফার্নিচার শোরুমটির নাম হলো সীমা ভ্যারাইটিস, অফিসিয়াল অ্যাড্রেস হলো আগরতলা। এখানে ফোন নাম্বার হলো nine eight six two one zero six five two nine নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো যদি এই ফার্নিচার শোরুমে জব করতে চাও। নেক্সট বেরিয়েছে তোমাদের সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া আছে। এখানে ক্যান্ডিডেটকে তোমার অবশ্যই মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তোমরা যদি জবা বিএসসিতে চাকরি করতে চাও, রিজিউমটা পাঠানোর জন্য ফোন নাম্বার দেওয়া আছে triple nine two three six triple nine five নম্বরে পাঠাতে পারো।
ফিমেল স্টাফ নিয়োগ করা হচ্ছে একটি ডাক্তার ক্লিনিকের জন্য। বিশ থেকে আঠাশ বছরের ভিতরে তোমার বয়স হতে হবে। যোগাযোগ nine six one two four eight nine five five two নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো ফিমেল স্টাফের জবটা যদি তোমরা করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে in house accountant with complete knowledge T D S, G S T, accounting and compliance and B R S, এরকম জানা একজন পুরুষ ও মহিলা কর্মী চাই, পাশাপাশি একজন সিকিউরিটি গার্ডও কিন্তু চাই। দেখো, একটা অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে নিয়োগ করা হচ্ছে অ্যাকাউন্টেন্টের জন্য যোগ্যতা কী থাকতে হবে? টিডিএস, জিএসটি, অ্যাকাউন্টিং, বিআরএস এর বিষয়ে জানা থাকতে হবে। পাশাপাশি একজন পুরুষ, একজন একজন মহিলা সিকিউরিটি গার্ডও কিন্তু নিয়োগ করা হচ্ছে। অ্যাকাউন্টেন্ট পোস্টের জন্য যদি কথা বলতে চাও তাহলে seven zero eight five eight seven six nine eight six number যোগাযোগ করতে পারো। আর সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সির যদি কথা বলতে দাও nine seven four two seven six one eight four number যোগাযোগ করতে পারো। সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি আছে কয়টা এসেছে? তাহলে চারটা এসেছে। আগরতলার ফ্ল্যাট বা হসপিটাল থেকে এসেছে দুইটা, একটা এসেছে একটা অ্যাকাউন্টিং ফার্ম থেকে, অ্যাকাউন্টেন্ট ফার্ম থেকে, আরেকটা ভ্যাকেন্সি এসেছে শ্রী আনন্দ সেবাশ্রম যেটা এনজিও থেকে। নেক্সট তোমাদের হেল্পার কারিগর নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস একটা রেস্টুরেন্টে, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো। বাইসাইকেল মেকানিক নিয়োগ করা হচ্ছে আগরতলায়, ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো বাইসাইকেল মেকানিক। টাইলসের দোকানের কর্মী সেলসম্যান নিয়োগ করা হচ্ছে, এখানেও ফোন নাম্বার দেওয়া আছে, অফিসিয়াল অ্যাড্রেস বাদারঘাট, কাজিরাজ টাইলস, এটা এটাও তোমরা কথা বলে নিতে পারো। এই যে জব নোটিফিকেশনটি এসেছে আজকের ডেটে, এখানে পনেরো থেকে বিশটা জব নোটিফিকেশন আছে। সবগুলি জব নোটিফিকেশন কিন্তু প্রাইভেট সেক্টরতে এসে এসেছে। তো আমরা আগেই বলেছি ধরুন প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে এবং অনেক ক্যান্ডিডেটরা আছে আমাদের ইউটিউব প্ল্যাটফর্মে যারা প্রতিদিন প্রাইভেট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকে। দরকারও আছে, কারণ গভর্নমেন্ট সেক্টরের জব আছে কি, কয়টা জব হচ্ছে? বেকারত্ব যেখানে পাঁচ লাখ সাত লাখ ছাড়িয়ে যাচ্ছে, সরকারি চাকরি গত সাত বছরে মাত্র সতেরো হাজার সরকারি চাকরি হয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সব প্লাস করি, আউটসোর্সিং প্লাস করি, ম্যাক্সিমাম তিরিশ হাজার চাকরি হয়েছে গত সাত বছরে। তাহলে দেখে নিতে পারো এত সঙ্গে বেকার ভাই বোনরা কোথায় যাবে? অনেকে আছে একটা পার্ট টাইম জবের সন্ধান খুঁজে, অনেকে একটা ফুল টাইম জবের সন্ধান খুঁজে থাকে, অনেকে একটা প্রাইভেট সেক্টরে প্রতিষ্ঠিত জবের সন্ধান খুঁজে থাকেন। গভর্নমেন্ট সেক্টরে এস্টাবলিশড হওয়াটা বা কম্পিটিশনের টিকাটা বা জবের অ্যাডভার্টাইজমেন্ট বেরোটা খুবই টাফ হয়ে যাচ্ছে। তাই তোমাদের জন্য বিশেষ প্রতিবেদন, তোমাদের হেল্পফুলের জন্য বিশেষ প্রতিবেদন। আমরা জানি আমাদের ইউটিউব প্ল্যাটফর্ম অনেকে আছে যারা শুধুমাত্র সরকারি জবের সন্ধান খুঁজে থাকে, তোমাদের জন্য তো এই স্পেশাল ভিডিওটা আমরা তৈরি করতে পারিনি। এখানে যারা বিশেষ করে প্রাইভেট সেক্টরের জন্য জবের সন্ধান খুঁজে থাকে তাদের জন্য আজকে এই ভিডিওটা তৈরি করা। কোনো কনফিউশন ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা অবশ্যই ফোনে কথা বলে নেবে। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.